হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো হঠাৎ করে কোথায় যাচ্ছি বলো তো? এটা কিন্তু রিসেন্টের কোনো ব্লগ নয়, এটা অনেক দিন আগেরই ব্লগ। এটা শ্রাবণ মাসের শেষ সোমবার আমরা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। তো অনেক দিনেরই একটা ইচ্ছে ছিল বা স্বপ্ন ছিল বলতে পারো যে বাবার মাথায় জল ঢালতে যাব। তো হঠাৎ একদিন আমি স্বপ্ন দেখলাম যে আমি তারকেশ্বর গেছি জল ঢালতে বাবার মাথায়। কিন্তু সেই স্বপ্নটা কিছুটা হলেও পূরণ করতে পেরেছি হয়তো, কারণ হয়তো তারকেশ্বর যেতে পারিনি। তো আমি গিয়েছিলাম রসকুণ্ডুতে বাবা বসন্ত রায়ের মন্দিরে জল ঢালতে। তো হঠাৎ করেই ঠিক হলো যে শেষ সোমবার যেহেতু, কিন্তু ভেবেছিলাম শেষ সোমবারে প্রচুর ভিড় হবে, প্রচুর লোক হবে, কিন্তু কি করা যাবে, তার আগে তিনটে সোমবার চলে গেছে। তাই শেষ সোমবারেই, হ্যাঁ অন্য দিনও কি যাওয়া যেত না, অন্য দিনও অবশ্যই যাওয়া যেত, কিন্তু সেই যেহেতু সোমবারগুলো একটা বিশেষ দিন, তাই শেষ সোমবারেই হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম যে আমরা যাব। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর এই ব্রিজটা তোমরা আশা করি অনেকেই চিনতে পারছো, এটা ক্ষীরপাইয়ের যে গেটের পোল আছে সেই ব্রিজটার ওপর দিয়ে আমরা কিন্তু স্কুটিতে করে যাচ্ছি, আমি আমার হাজবেন্ড আর আমার ছেলেকে নিয়ে। কিন্তু আমার একটা চিন্তা ছিল যে আমার যেহেতু ছোট ছেলে, তাকে নিয়ে কি করে মানে কিভাবে যাব, সে মানে ঠিকঠাক সব কিছু করতে পারবে কিনা, বা যেহেতু না খেয়ে থাকার একটা ব্যাপার আছে। হ্যাঁ, ওকে খাইয়ে নিয়ে এসেছি, কিন্তু ওর খিদে পেলে বা ওর ও তো খিদে একদম সহ্য করতে পারে না, মানে না খেয়ে কীভাবে থাকবে। তারপরে যাই হোক, সব কিছুই ঠাকুরের মহিমাই বলতে পারো। তো আমার ছোট বাচ্চা হলেও সে অনেক বুঝদার, তাই আমরা খুব সকালেই বেরিয়ে পড়েছিলাম, প্রায় ছটা সাড়ে ছটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, আমাদের সঙ্গে আরও দুজন ছিল, মানে আমার হাজব্যান্ডেরই দুটো বন্ধু, তারা আরেকটা বাইকে যাচ্ছিল। আর দেখতেই পাচ্ছ যে পুরো রাস্তা জুড়ে কিন্তু প্রত্যেকটা মানুষ যাচ্ছে বাবার কাছে জল ঢালতে। হয়তো অনেকেই সারা রাত ধরেই হেঁটে আসছে, অনেকেই সারা দিন ধরে হেঁটে আসছে। সবাই কিন্তু যে যার মনের ইচ্ছা নিয়ে ভগবানের কাছে যাচ্ছে, বাবার কাছে যাচ্ছে জল ঢালতে। তো দেখতেই পাচ্ছ। তো আমাদের পৌঁছাতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগে গিয়েছিল। আমরা ভেবেছিলাম হয়তো প্রচুর ভিড় হবে, অনেক সময় লাগবে, অনেক দেরিও হয়ে যাবে আসতে। কথা বলতে বলতে দেখো অনেকটা রাস্তায় চলে এলাম, কিন্তু মানে পুরো রাস্তা জুড়েই কিন্তু বাবার ভক্তেরা যাচ্ছে।
এগুলো দেখতেও খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা যে ডিজে যে মিউজিকগুলো যায়, তার সাথে যে নাচগুলো করে ওরা, ওই ডিজে মিউজিকের সামনে দাঁড়ানো যায় না, কিন্তু ওরা কিন্তু কন্টিনিউ সেই ডিজে মিউজিকের সামনেই ওরা কিন্তু নাচ করে, গান করে, আনন্দ করে, মানে কত আনন্দ করে করে যায়। তবে এটা এখন সত্যি কথা বলতে কি, আগে যত না ছিল, এখন ইদানিং এটার পরিমাণ বেড়ে গিয়েছে, মানে সব পুজোতেই এখন হিড়িকটা বেশি একটু। তো যাই হোক, এ বিষয়ে আর বেশি কথা বলবো না। আমরা প্রায়ই পৌঁছেই গিয়েছিলাম। তবে একটা সমস্যা কি হয়েছিল যে এখানে এসে পার্কিংয়ের একটু প্রবলেম হয়েছিল, কারণ আগের বারে আমার হাজব্যান্ডরা যেখানে পার্কিং করেছিল সেই জায়গাটায় পার্কিং করতে দিচ্ছিল না, তাই অন্য জায়গাতে গাড়িগুলোকে পার্কিং করতে হয়েছিল। তো তারপরে ছেলেকে একদম প্রচুর রোদ উঠেছিল, মাথায় গামছা দিয়ে এবারে আমাদেরকে হেঁটে হেঁটে মন্দিরের দিকে যেতে হবে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক।